ছোট একটা প্রোগ্রামও যদি হয় যেটা মাঠে নামতে অন্য সংগঠন সাহস পায় না, সেই প্রোগ্রামও জাতীয়তাবাদী মহিলা দল কিন্তু মাঠে থেকে করেছে। প্রত্যেকটা অন্যায় প্রতিবাদ করার জন্য অন্তত জাতীয়তাবাদী মহিলা দল প্রত্যেকটা প্রোগ্রাম করেছে। এই জুলাই বিপ্লবে জাতীয়তাবাদী মহিলা দল বিরাট বলিষ্ঠ ভূমিকা রেখেছে। আমি সেই জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমার মহিলা দলের পক্ষ থেকে আপনাদের স্যালুট এবং সম্মান জানাই। এবং সবাইকে বলতে চাই, জাতীয়তাবাদী মহিলা দল অতীতে যেমন রাজপথে ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে ইনশাআল্লাহ। আমরা ধানের শীষকে বিজয়ী করে ঘরে ফিরবো ইনশাআল্লাহ। তো আমাদের সেই নেত্রী যার জন্য আমরা আন্দোলন সংগ্রাম করেছি, তিনি হাঁটতে হাঁটতে জেলে গেলেন, বিনা কারণে, বিনা চিকিৎসা জেলে গেলেন, আর তাকে আজকে একটা হুইল চেয়ারে করে চলাফেরা, হুইল চেয়ারে করে যেতে হচ্ছে, মুভ করতে হচ্ছে। তিনি চিকিৎসাও পান নাই। আজকে যদি এই স্বৈরাচারী সরকার যদি তাকে চিকিৎসার সুযোগ দিত, তাহলে হয়তো তিনি বিদেশ যেতে পারতেন, সুচিকিৎসা পেতেন এবং সুস্থ হয়ে আমাদের মাঝে থাকতে পারতেন। কিন্তু স্বৈরাচারী সরকার সেটা দেয়নি। আজকে এই জন্য তিনি তিল তিল করে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছেন। আমরা একটা পরিবার, জাতীয়তাবাদী দল একটা পরিবার। এই পরিবারের ছাতা হলো আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এই ছাতাটা যদি আমাদের মাথা থেকে সরে যায়, আমরা কিন্তু রোদের তাপটা নিতে পারবো না। একটা পরিবারের মাথা তার বাবা মা। সুতরাং আমাদের জাতীয়তাবাদী দলও একটি পরিবার, সেই পরিবারের ছাতা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আমরা যে কোনো মূল্যে চাই আমাদের এই ছাতা আমাদের মাঝে শক্তভাবে মাথার উপরে থাকুক, আমরা যেটাকে ধারণ করব। তাই আমরা বলতে চাই, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপনি সুস্থ হয়ে উঠুন। আপনি বাংলাদেশ, এই বাংলাদেশের জন্য আপনাকে ফিরে আসতে হবে আমাদের মাঝে সুস্থ হয়ে। ইনশাল্লাহ আপনি আমাদের সকলকে ছায়া দিবেন, আমাদেরকে আগের মতো আগলে রাখবেন, আপনি দিক নির্দেশনা দিবেন এবং আগামীর প্রধানমন্ত্রী হবে না এদেশের ইনশাল্লাহ। আমরা এটাই আশা করি। আপনি বেঁচে থাকলে, আপনি সুস্থ থাকলে ধানের শীষের বিজয় কেউ আটকাতে পারবে না। দেশের প্রত্যেকটা মানুষ আপনাকে ভালোবাসে, আপনাকে চায়। এখানে আপনার ব্যাপারে কোনো দল মত নেই, কোনো দল নেই। আপনাকে দল মত নির্বিশেষে সবাই আপনাকে সম্মান করে, শ্রদ্ধা করে এবং ভালোবাসে। তাই আমরা আজকের এই দোয়া মাহফিলে আপনার আশু সুস্থতা কামনা করছি এবং আশা করছি আপনি সুস্থ হয়ে অচিরে আমাদের মাঝে আবার ফিরে আসবেন এবং এই নির্বাচনী প্রচারণায় অংশগ্রহণ করবেন। দলের এই 300 আসনের নির্বাচনে যারা করছে তাদের সকলের জন্য আপনার এক মিনিটের বক্তব্য অনেক বড় কিছু আমাদের জন্য। যেই এক মিনিটের বক্তব্যতেই আমরা ধানের শীষকে বিজয়ী করে আমাদের মাঝে ইনশাল্লাহ ফিরিয়ে আনতে পারবো। তাই আপনাকে আজকে আবারও আমরা স্যালুট জানাই এবং আপনার আশু রোগমুক্তি কামনা করি। ইনশাল্লাহ আপনাকে নিয়ে জাতীয়তাবাদী মহিলা দল আবার আমরা এগিয়ে যাব এবং ধানের শীষের প্রতীক হাতে নিয়ে ধানের শীষকে বিজয়ী করে আমরা ঘরে ফিরব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আবার কথা হবে, দেখা হবে ইনশাল্লাহ। সালাম আলাইকুম।